হ্যালো এভরিওয়ান, চলে আসলাম জাতীয় বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে প্রবেশ গেট, আর প্রবেশ গেটের পাশেই হচ্ছে হেল্প ডেস্ক। আপনাদের যে কোনো ধরনের তথ্যের প্রয়োজন হলে এখান থেকে জানতে পারবেন। চলে আসলাম মূল সনদ উত্তোলনের জন্য। আজকে দেখাবো কিভাবে মূল সনদ উত্তোলন করতে হয় তার খুঁটিনাটি। চলুন, চলে যাই মূল সনদ উত্তোলনের জায়গায়, সাথেই থাকুন। আর সাদা বিল্ডিংয়ের পাশেই হচ্ছে লাল বিল্ডিং, এইটাই হচ্ছে আমাদের ওয়ান স্টপ সার্ভিসের একাডেমিক ভবন। এই ভবনের নিচতলা থেকেই আমরা আমাদের ওয়ান স্টপ সার্ভিসের কার্যক্রম সম্পন্ন করব। আর এটা হচ্ছে আমাদের ভিসি মহোদয়ের গাড়ি, এখান দিয়ে আমরা প্রবেশ করব ওয়ান স্টপ সার্ভিস রুমের দিকে। আর একটু সামনে গেলে আমাদের ওয়ান স্টপ সার্ভিসের রুম। বলে রাখি, ওয়ান স্টপ সার্ভিসের রুমে কোনো প্রকার টোকেন নিতে হয় না। প্রবেশ করেই যার যার সেকশন অনুযায়ী যার যার কাউন্টারে প্রবেশ করে মানি রিসিট এবং ডকুমেন্টস দিলেই হচ্ছে ওনারা সার্টিফিকেট দিয়ে দেয়। খুব বেশি সময় লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই দিয়ে দেয়। আর এই হচ্ছে আমার মূল সনদ। কেমন ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূল সনদ উত্তোলনের সেবা? It's very well. খুব দ্রুততম সময় এবং খুব স্মুথভাবে ওরা কাজটি করে এবং আসার সাথে সাথে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার কাজ শেষ হয়ে যাবে এবং আপনি অনার্স সম্পন্ন করার শেষ হাসিটা খুব সুন্দর করে দিয়ে তারপর এখান থেকে বিদায় নিতে পারবেন অফিসিয়ালি মূল সনদ উত্তোলনের মাধ্যমে। আজকে আমরা বিদায় নিচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।